দেবর যখন বাজার থেকে হাঁস কিনে নিয়ে আসে, আর সেটা হচ্ছে শুক্রবারের দিন, তো ওই দিনটাকে একদম স্পেশাল করে দিলাম হাঁসের মাংস আর পোলাও রান্না করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শুক্রবারের একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে হচ্ছে দুই দিন ধরে আমি বড় ভিডিও দিতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। তো যাই হোক, আজকে সকাল থেকে হচ্ছে শুরু করতেছি। সকালবেলা হচ্ছে কি করব ভাবতেছিলাম, তো এই তো একটু নুডলস রান্না করে নিব, গাজর আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে। সবজি দিয়ে কিন্তু নুডলস খেতে অনেক মজাই লাগে, যদি ফুলকপি দিই তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই নুডলসটা হচ্ছে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, একটু ভালোই করে সেদ্ধ করে নিয়েছিলাম একদম। হচ্ছে অনেকে আছে আরেকটু কম সিদ্ধ করে, আমি একটু বেশি সিদ্ধ করেছি যাতে নুডলসটা খেতে বেশি মজা লাগে। আর ডিম দিতে আমি ভুলে গিয়েছিলাম, সবজির সাথে যদি ডিমটা দিয়ে দিতাম তাহলে ভালো হতো। তো মাঝখানে হচ্ছে একটু ই করে তেল দিয়ে আবার ডিমটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কিছু পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, সয়া সস দিলে কিন্তু খেতে ভালোই লাগে। সকাল সকাল একদম ঝটপট একদম হচ্ছে ইজি নাস্তা বলা চলে, এটা একদম সহজেই কিন্তু বানানো যায় এই নুডলসটা। সবসময় দেখা যায় আমরা রুটি হচ্ছে ভাজি সবজি ডিম ভাজা এরকম খেয়েই থাকি, মাঝে মাঝে একটু খিচুড়ি। যাই হোক, এই তো নাস্তা করার পর দেখলাম দেবর হাঁস নিয়ে আসছে। আসলে হাঁসটা নিয়ে এসেছিলো বৃহস্পতিবারে, তো ওই দিন আমরা এটাকে একদম পরিষ্কার করে ক্লিন করে রেখে দিয়েছি শুক্রবার রান্না করব বলে। হাঁস কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু বাঁচতে যে কষ্ট, আমার ছেলে দেখে আসলে একটু ভয় পেয়ে যাচ্ছিলো, ওকে দেখাচ্ছিলাম। তো শুক্রবার দিন হাঁসটা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম আর সুন্দর করে আমার শাশুড়ি আর আমি বসে বসে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছিলো, দুই আড়াই ঘন্টা বসে বসে হাঁসটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করেছি দুইজন মিলে। আসলে একা করতেও যে আরও বেশি কষ্ট হইতো, দুইজন দেখে খুব তাড়াতাড়ি করতে পারছি। তো এখানে আজকে একদম বাসায় যেই মশলা দিয়ে আমরা রান্না করি সব বাসার মশলা দিয়ে আমি রান্না করব, এক্সট্রা কোনো ময় মশলা দিব না। তবে হাঁসটা রান্না করার পর এত বেশি মজা হয়েছিল, আমার তো খুব মানে আমি প্রথমবার হাঁস খেয়েছি, এর আগেও রান্না করেছি বাট আমার খাওয়া হয়নি। তখন আমার কাছে কেমন কেমন জানি মনে হয়েছে যে খাবো না, কিন্তু এবার এত মজা হয়েছে, খেতে খুব মজা হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করছে। তো এখানে সিম্পলি আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, তেজপাতা, গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে একদম তেল ওঠা পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হাঁসের মাংসটা ভালো করে আমি কষিয়ে নিব। আর হাঁসের চামড়াটা অনেক মোটা থাকে, যার কারণে হাঁসের চামড়াটা ফালা দিলে আর হাঁসের তেমন কিছু থাকে না, চামড়াটাই কিন্তু আসল হাঁসের। ভালো করে ঢেকে দিব, এটাকে একদম ভালো করে তেল ওঠা পর্যন্ত ভালো করে কষাতে হবে। দেখেই বুঝতে পারতেছেন কত দারুণ আর লোভনীয় লাগতেছিল কালারটা দেখতেই। তো বাসায় যদি চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু হাঁসের মাংস রান্না করে নিতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমি এখানে একটু পানি দিয়ে দিতেছি, পানিটা যখন একটু বলক চলে আসবে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে হাঁসটা খুব বেশি নরম হবে, এর জন্য নরম হলে কিন্তু মাংসটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি এখানে আর এক্সট্রা কোনো পানি দিই নাই, একদম প্রেশার কুকারে ঢাকনাটা লাগাই দিব। একটা আস্ত রসুন দিয়ে দিয়েছি, রসুনটা খেতেও আসলে অনেক মশি মজা লেগেছিলো। প্রেশার কুকারে হচ্ছে চারটা সিটি ওঠা পর্যন্ত আমি রেখেছিলাম। এরপর আমি হচ্ছে পোলাও রান্না করব।
একদম অল্প তেলে রান্না করব, খুব বেশি তেল আমি দিব না। এখানে এক কেজি পোলাও চালের রান্না করব। আর হচ্ছে পোলাও রান্না করার সময় তেলটা একটু বেশি দিলে কি হয়, অনেকে ঝরঝরা বেশি পছন্দ করে, তবে কম তেলেও কিন্তু পোলাওটা ঝরঝরা করা যায়। এর জন্য পোলাও চালটা ধুয়ে দশ মিনিট আগে রেখে দিবেন, তাহলে দেখবেন পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়, তাড়াতাড়ি হচ্ছে চালটা ফুটে যায়। তো ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি গরম পানিও ইউজ করব না, একদম নর্মাল পানি দিয়ে দিয়েছি। অনেকে গরম পানি ইউজ করে, গরম পানি ইউজ করলে আরও বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তবে আমি ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে একটু গাজর কুচি দিয়ে দিলাম। গাজর দিলে কিন্তু আসলে ভালোই লাগে, টেস্টটা কিন্তু একদম বেড়ে যায় পোলাওয়ের, খেতেও অনেক মজা লাগে, দেখতেও অনেক কালারফুল কালারফুল লাগে। তো এই তো আমার একদম পোলাওটা রান্না হয়ে গেছে। শুক্রবারের দিন একদম স্পেশাল রান্নাবান্না হয়েছে। পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পোলাও রান্না করার শেষে যখন একদম হয়ে যায়, নিচে একটা তাওয়া দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর নিচে লেগে যেতে চায় না। যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।